আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে, বাংলাদেশের দিনাজপুরের ওইদিকে, দিনাজপুর থেকে ওইদিকে ভারতে একটা শিলিগুড়ি করিডোর আছে, যে করিডোরটার প্রস্থ হচ্ছে 19 হতে 20 কিলোমিটার, 19 হতে 20 কিলোমিটার একটা প্রস্থ। সেই শিলিগুড়ি করিডোর নামে খ্যাত, সেটা চিকেন নেক বলে। সেই শিলিগুড়ি করিডোর দিয়েই ভারতের সেভেন সিস্টার, যেমন উত্তর দিকে, পূর্ব দিকে ভারতের যে সেভেন সিস্টার আছে, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরকম সেভেন সিস্টার যে আছে, সেটার সাথে ভারতের মূল ভূখণ্ড, অর্থাৎ ভারতের মেইন যেই ল্যান্ডটা, সেটার সাথে যোগাযোগ একমাত্র শিলিগুড়ি করিডোর দিয়ে 18 কিলোমিটার প্রস্থ ওই করিডোর দিয়েই <clears throat> যোগাযোগ রক্ষা করে ভারত। এখানে ট্রেনের লাইন আছে এবং গাড়ির লাইন আছে, ব্রিজও আছে একটা, শোনা গেছে। এটা আমাদের লালমনিরহাটের খুব কাছাকাছি। লালমনিরহাট আমাদের একটা বিমান ঘাঁটি আছে, সেই বিমান ঘাঁটি সম্বন্ধে একটু বলি। সেটা পাকিস্তান আমলের, ব্রিটিশ আমলের বিমান ঘাঁটি। ব্রিটিশ যুদ্ধে, জাপান ব্রিটিশ যুদ্ধের সময় আমেরিকা এবং ব্রিটেন ওই বিমান ঘাঁটিটি ব্যবহার করতো জাপানি প্লেন, জাপানি স্থাপনায় আঘাত করার জন্য ওই বিমান ঘাঁটিটি। এখন 1947 সালে পাকিস্তান স্বাধীন হয়ে যাওয়ার পরে পাকিস্তান সরকার তখন 2-1 বছরের মধ্যে চেষ্টা করেছিল সেই বিমান ঘাঁটিটা আবার নতুন করে করার জন্য, কিন্তু অর্থাভাবে সেটা আর হয়ে ওঠে নাই তখন। তখন সেটা একটা পরিত্যক্ত বিমান ঘাঁটি হিসেবে রয়ে গেছে, কিন্তু বিশাল একটা বিমান ঘাঁটি, 4 কিলোমিটারের উপরে আছে নাকি রানওয়ে খালি। এশিয়ার মধ্যে বৃহৎ একটি বিমান ঘাঁটি, বিমানবন্দর, বিমান ঘাঁটি বলেন, বিমানবন্দর বলেন, দ্বিতীয় বৃহত্তম বলছে এশিয়াতে। তো এটা এখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর এটা চালু করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং চালু অলরেডি কিছু কিছু করে ফেলেছেন, যেটার কারণে ভারত আতঙ্কিত হয়েছে। আসলে ভারতের আতঙ্ক বাংলাদেশের যে কোনো কিছুতে ভারতের একটা আতঙ্ক, কিন্তু আমাদের আবার কোনো আতঙ্ক নেই তাদের, তারা পারমাণবিক শক্তির অধিকারী। আমাদের তিন পাশে ভারতের ভূখণ্ড, এক পাশে একটু সামান্য ভূখণ্ড আছে বার্মা মায়ানমারের সাথে, আর বাকি দক্ষিণ দিকে সেটা হচ্ছে সমুদ্র পরিবেষ্টিত, বঙ্গোপসাগর দ্বারা ঘিরা। তো এটা আমাদের কিন্তু কোনো আতঙ্ক নেই। আমরা ছোট দেশ, শক্তিতে ভারত থেকে অনেক অনেক গুণের ছোট। আমাদের সেনাবাহিনীও কম, সব কিছু কম, জনসংখ্যাও কম। ভারতে 120, 22, 25 কোটি জনসংখ্যার তুলনায় আমাদের 21 কোটি, 18, 19 কোটি হইতে 21 কোটি জনসংখ্যা আমাদের। তো আমাদের কিন্তু কোনো আতঙ্ক বিরাজ করছে না। ভারত পারমাণবিক শক্তির পরীক্ষা করেছে, পারমাণবিক পরীক্ষা 1974 সালে, 74-75 দিকে পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। এখন ভারত আমাদের এই ডক্টর ইউনূস সাহেব এটাকে, বিমান ঘাঁটিকে চালু করার উদ্যোগ নিয়েছে এবং এটা অনেকটা চালু হওয়ার পথে আছে। ভারত আতঙ্ক বিরাজ করেছে ভারতের দিল্লিতে এবং বাধা দিয়েছে এটা চালু না করার জন্য। ইউনূস সাহেব কথা শুনেনি, ভারতের কথা শোনার লোক নন ইউনূস সাহেব, না শুনে এটা চালু করেছে, করছে। এবং চীন এই বিমান ঘাঁটি উন্নয়ন করার দায়িত্ব চীন নিয়েছে এবং পাকিস্তান সাবকন্ট্রাক্টও পেয়েছে শোনা যায় পাকিস্তান। এর মধ্যে পাকিস্তানের Joint Chief of Staff কমিটির চেয়ারম্যান জেনারেল শামশাদ মির্জা ভিজিট করে গিয়েছেন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ভিজিট করে গিয়েছেন বাংলাদেশ। শোনা যাচ্ছে এই মাসে নাকি আগামী মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির হয়তো ভিজিট করে যাবার একটা ইঙ্গিত শোনা যাচ্ছে। তো ভারতের অনেক ভয় এখন। আমরা ছোট একটা দেশ, ছোট ইয়ে, আমাদেরকে শেখ হাসিনা পরবর্তী ভারত আমাদেরকে নিস্তার দেয় নাই, এখনও দিচ্ছে না। এই পলাতক শেখ হাসিনা, ফ্যাসিস্ট, এই যে খুনি, এত এত খুনের আসামি শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। উল্টা ডক্টর জাকির নায়েক আসবে শুনেছে, জাকির নায়েককে নাকি আমরা তাদের কাছে হস্তান্তর করতাম। ভারতের একটা জিনিস ভুলে যাওয়া উচিত না, ভারত বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নাই। ইয়াং তুর্কিরা এবং জেনজি, ইয়াং তুর্কি অর্থাৎ জেনজিরা আন্দোলন একটা সফল বিপ্লব ঘটিয়ে এই স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, দিল্লিতে মোদির কোলে গিয়ে আশ্রয় নিয়েছে। তো ভারত আমাদের চিকেন নেকের কাছে শুনেছি ভারত এই 2-3 দিন আগেও শুনেছি অনেকগুলা ঘাঁটি নির্মাণ করছে, সেনা ঘাঁটি এবং অনেকগুলা ফাইটার প্লেন, রাফায়েল প্লেনের সন্নিবেশ ঘটিয়েছে, কামান, সৈন্য এবং অন্যান্য যুদ্ধাস্ত্র। আর তারপর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাশিয়ার যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটাই তারা ওইখানে সন্নিবেশ করেছে। এগুলিতে ভারত কাকে ভয় দেখাচ্ছে? ভারত কি বাংলাদেশকে ভয় দেখাচ্ছে? বাংলাদেশকে ভয় দেখাতে ভারত তো দরকার নেই। বাংলাদেশ তো ভারতের জন্য দুশ্চিন্তার কারণ না, কিন্তু ভারত মনে করে বাংলাদেশ দুশ্চিন্তার কারণ। কিন্তু আমরা মনে করি না বাংলাদেশ ভারতের জন্য একটা দুশ্চিন্তার কারণ। ভারতের দুশ্চিন্তার কারণ হবে পাকিস্তান, ভারতের দুশ্চিন্তার কারণ হবে তুরস্ক, ভারতের দুশ্চিন্তার কারণ হবে চীন, বৃহৎ শক্তি চীন। তো ভারত তো এই সৈন্য তো আমার জানা মতে চীনের বর্ডারে তো এই গত কয়েকদিন আগে মোতায়েন করেনি, বাংলাদেশ বর্ডারে মোতায়েন করেছে। এগুলোতে কি ইঙ্গিত করছে ভারত? ভারত কি বাংলাদেশ সরকারকে কি ভয়, বাংলাদেশকে কি ভয় দেখানোর চেষ্টা করছে? ভারতকে আমরা বলে রাখি, বাংলাদেশকে ভয় দেখিয়ে লাভ নাই। যদি ভারত অ্যাটাক করে তখন একটা যুদ্ধ, পরিপূর্ণ একটা যুদ্ধ শুরু হয়ে যাবে, সেটাতে ভারতের জন্য কল্যাণ বইয়ে আনবে না। ভারতের প্রাক্তন এক জেনারেল বলেছিলেন অবসরপ্রাপ্ত, যে বাংলাদেশ আক্রমণ করলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, বাংলাদেশকে জিতা ভারতের পক্ষে সম্ভব না। বাংলাদেশের অনেক, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি আধা সামরিক বাহিনী আছে বাংলাদেশের মধ্যে, আনসার। প্রায় 65 লক্ষ, 68 লক্ষ, 65 থেকে 68 লক্ষ আনসার আছে বাংলাদেশে। সেনাবাহিনী 2-2.5 লক্ষের মতো আছে, বিজিবি আছে, তারপর পুলিশ আছে, <clears throat> নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। তো এত সোজা না। তারপরে বাংলাদেশের জনসংখ্যা 21 কোটির মধ্যে অন্তত 5 কোটি হইলে গেরিলা যুদ্ধে নেমে যাবে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ফেলে দিলাম একবারে কমপক্ষে 5 কোটি এই যুদ্ধে নেমে যাবে। তখন ভারতের জন্য শ্যামরাখি না কুলরাখি অবস্থা হয়ে যাবে। কাশ্মীর নিয়ে নিবে পাকিস্তান ছোবল মেরে, তারপর পাঞ্জাব স্বাধীন হয়ে যাবে, এদিকে লাদাখের বাকি অংশ চীনে দখল করে নিবে, ও চিকেন নেক চীনে দখল করে নিবে, ভারতের সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত থেকে, মানে তারা স্বাধীনতা ঘোষণা করবে। পশ্চিমবঙ্গ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পথে। এর মধ্যে এই আপনার সাউথ তামিলনাড়ু ভারত সরকারকে হুমকি দিয়েছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তাদের কথা মতো যদি ইয়ে না করে তাহলে তারা স্বায়ত্তশাসন নাহলে স্বাধীনতার দিকে অগ্রসর হবে। ভারতের প্রতিটি রাজ্যের মধ্যে কম বেশি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে কম বেশি। এগুলো আবার মাথাচাড়া দিয়ে আসবে, যেটা ভারতের পক্ষে সম্ভব হবে না, কারণ ভারতের প্রতিবেশী সাতটা দেশকে ভারত শত্রু বানিয়ে রেখেছে। চীন ভারতের শত্রু, পাকিস্তান শত্রু, এখন বাংলাদেশকে ভারত শত্রু মনে করছে, শত্রু বানিয়ে রেখেছে বাংলাদেশকে। নেপাল ভারতের শত্রু, ভুটান ভারতের শত্রু, মালদ্বীপ ভারতের শত্রু, মায়ানমার ভারতের বন্ধু না, চীনের বন্ধু। যে সাত আটটি দেশের কথা বললাম, সবগুলোই চীনের বন্ধু, ভারতের শত্রু, ভারত শত্রু বানিয়ে রেখেছে। তো ভারত কয়টা দেশের সাথে, প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক ভালো নয়, কয়টা দেশের সাথে ভারত এই সম্পর্ক আবদ্ধ হবে, সম্পর্ক রাখবে? রাখে তো নাই একটার মধ্যে। মোদী প্রশাসন এসে সবগুলোকে শত্রু বানিয়ে ফেলেছে। ভারতের জন্য আমি সমূহ বিপদ দেখছি যদি ভারত বাংলাদেশকে কোনো মতে ভুলেও যদি আক্রমণ করে বসে। সেই জেনারেলের কথাই আমি বলবো, ভারত অখণ্ড ভারত আর থাকবে না। বর্তমান ভারতের যে মানচিত্র, সেই মানচিত্র থাকবে না এই বাংলাদেশকে আক্রমণ করলে। বাংলাদেশকে শুধু আক্রমণ করলে শুধু বাংলাদেশ থাকবে না এখানে, বাংলাদেশের যুদ্ধ জড়াবে, পাকিস্তান জড়াবে, চীন জড়াবে, তুরস্ক জড়াবে। এই তিনটে শক্তিকে ভারত কিভাবে মোকাবিলা করবে? আমার কাছে তো অসম্ভব, প্রায় অসম্ভব মনে হচ্ছে। ভারতের জন্য বোকামির কারণ হবে যে ভারত বাংলাদেশকে হুমকি হুমকি দিচ্ছে, আর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অসভ্য ভাষায় কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। রাজনাথ সিং ভারতের প্রধানমন্ত্রী না, রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। আর প্রোটোকল অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। প্রোটোকল অনুযায়ী উনি আর প্রধানমন্ত্রীর একই ক্ষমতা, একই মর্যাদা আমাদের সংবিধান মতে এবং প্রোটোকল অনুযায়ী। তো রাজনাথ সিংয়ের ভাষা, ভারতের নেতাগুলোর ভাষা আসলে এরকমই, তারা জানে না কিভাবে ব্যবহার করবে, কিভাবে। এই জন্য তো ভারতে বিরূপ হয়ে গেছে সবকটি দেশ। রাজনাথ সিংকে বলি, আপনি আগে শিষ্টাচার শিখেন। একটা দেশের প্রধানমন্ত্রীকে কিভাবে আপনি একজন দেশের প্রতিরক্ষা মন্ত্রী হয়ে কিভাবে হুমকি দেন, সেটা আপনি বাদ দেন, এগুলা চীনকে দেন না, পাকিস্তানকে দেন না, আমরা দেখি একটু। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।